প্রিয় সুধী, এ পর্যায়ে আপনাদের সামনে দোয়া নেওয়ার জন্য আমি অনুরোধ করব আমাদের সাহেবজাদা হুজুরের সুযোগ্য সন্তান এনামুল মুনতাসির লতিফি।
ঐতিহ্যবাহী লতিফিয়া এনামিয়া কমপ্লেক্স কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আমার উস্তাদগণ এবং আমার সামনে উপবিষ্ট বড় ভাইয়েরা এবং আমার ছোট ভাই এবং বন্ধুরা, সকলকে জানাই ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ এনামুল মুনতাসির লতিফি, বর্তমানে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় অধ্যয়নরত আছি। আমার আলিম পরীক্ষা শেষ হয়েছে, হয়তো সামনে ফাজিলে ভর্তি হব। সবাই আমার জন্য দোয়া করবেন এবং এই অনুষ্ঠানকে আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত কবুল করে এবং আমাদের উস্তাদগণকে আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।